চার বছরের প্রেমের সম্পর্ক সহবাস জেল পুলিশের চাকরি পেতেই অস্বীকার গ্রামবাসীরা আটকে রেখে তুলে দিল পুলিশের হাতে দীর্ঘদিন ধরে মা বাবাহীন একটি বিবাহযোগ্য মহিলার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন এক ব্যক্তি প্রায় প্রতিদিনই মেয়েটির বাড়িতে যাতায়াত ছিল সেই ব্যক্তির প্রেমের সম্পর্কে সূত্রে বিশেষ প্রয়োজন দেখে মেয়েটির কাছ থেকে দু লাখ টাকাও নেয় কিন্তু যেই ব্যক্তিটি জেল পুলিশের চাকরি পেয়ে যায় তখন থেকেই নাকি মেয়েটিকে বিয়ে করতে অস্বীকার করে এমনই অভিযোগ এক পুলিশ কর্মীর বিরুদ্ধে মালদাহের মানিকচক এলাকার গুণধর এই পুলিশের কুকিরটি হাতে হাতে পাকড়াও করলেন গ্রামবাসী চাষিরাই ঘটনাটি ঘটেছে মানিকচকের উগারিটোল এলাকার গ্রামবাসীদের দাবি যুবতীকে বিয়ের প্রলোভন দেখিয়ে বারংবার সহবাস করলেও যুবকটি বর্তমানে বিয়েতে অস্বীকার করেছেন তাই এদিন যুবতীর ঘর থেকে জেল পুলিশে কর্মরত যুবককে পাকড়াও করে তুলে দেওয়া হয় মানিকচক থানার হাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সরগোল এলাকায় জানা গেছে এলাকারই এক যুবতীর সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক রয়েছে মানিকচকের ডোমহাট মদন টোলার যুবক বাপী মন্ডলের সাথে মণ্ডল পেশায় একজন জেল পুলিশ কর্মী বর্তমানে নিউ জলপাইগুড়িতে নাকি কর্মরত এলাকাবাসীরা জানায় যে সেই যুবতীর বাড়িতে তাকে ঘন ঘন আসতে দেখেছেন এই যুবককে প্রথমে কিছু না জানা গেলেও পরবর্তীতে তাদের সম্পর্কের কথা জানতে পারে এলাকাবাসী তবে বেশ কিছুদিন আগেই সেই যুবতী এলাকাবাসীদের জানায় বিগত সাত মাস আগে সেই যুবক জেল পুলিশে চাকরি পাওয়ার পর থেকে তাদের সম্পর্ক ভেঙে দিতে চাইছে এমনকি বিয়ের কথা বললে সেই সেই যুবকটি অস্বীকার করে বলেও অভিযোগ কিন্তু এদিন অভিযুক্ত যুবক সেই যুবতীর সঙ্গে আবার দেখা করতে আসলে গ্রামবাসীরা খবর পেয়ে সেই যুবককে হাতে ধরে ফেলে সেই যুবক যুবতীকে একটি ঘরের মধ্যে দীর্ঘক্ষণ তালাবন্ধ করে রাখেন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ এবং গুণধর সেই যুবক জেল পুলিশকে তারা আটক করে বলে জানা গেছে

ঘটনাটা হচ্ছে যে আমাদের মনিস মসজিদের সামনে প্রায় ছেলেটা আসা যাওয়া করছে আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে মেয়েটাকে যে ছেলেটা কে আছে বলছে আমার ঘরের লোক আছে জিজ্ঞেস করলাম কী আছে তো বলছে আমার বাড়ির লোক আছে হ্যাঁ মাঝের সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি চার পাঁচ বছর থেকে এদের সম্পর্ক আছে তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে তাই আমি বিয়ে করবো কোনো কাজেও ভেসে গেছিলো তো দু লাখ টাকা নিয়ে গেছিলো আজকে ও দশ হাজার টাকা দিতে এসছে যে দশ হাজার টাকা দিব এর বাড়িতে খাবার নাই বাবা নাই মা নাই দুজনাই মারা গেছে এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে মেয়েটা কালকেই এদের কালকেই আসার কথা ছিল ছেলেটা কালকে আসেনি আজকে এসেছে আজকে সকালে আমি মাংস বিক্রি করছি ওখান থেকে আমি ছুটে এসেছি এসে তো দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে সেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করব না ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে কিন্তু বিয়ে করতে চাইছে না এখন কেন বিয়ে করতে চাইছে না কেন এখন ওর দাদার বিয়ে হয়নি বড়োটা ভাইয়ের তাই জন্য বিয়ে করে গেছে না ও বলছে বড়োটা দাদার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। এবার ওই এখন চাকরি পেয়ে গেছে জেল পুলিশে এবার এখন চাকরি পাওয়ার পরে ও বলছে আমি বিয়ে করব না কিন্তু আমরা আমরা সামাজিক হিসাবে আমরা বলতে চাইছি যে মেয়েটার বিয়ে হোক যেহেতু মেয়ের বাবাও নাই মাও নাই এখন ওর আশেপাশে কেউ নাই আমরা চাইছি ওর রীতিমতো শাস্তি হয়ে বিয়ে হোক আমরা আর কিছু চাই আজকে আজকে আমি যখন এসি দেখছি মোটর সাইকেল লাগিয়ে আছে যদি ছেলেটার থামে যদি ছেলেটার যদি মনোবৃত্তি যদি ভালো থাকতো তাহলে ছেলেটা একা আসতো না সঙ্গে দুজনকে নিয়ে আসতো টাকা দিত সে দেখছি যে মোটর সাইকেল বাইরে রেখে লোক করে ভিতরে ঢুকে আছে আমি সারা দিচ্ছি কেউ ভিতর থেকে কেউ কিন্তু কোনো কথা বলছে না তারপরে আমি গেটে তালা মেরেছি ওর বাইকে তালা মেরেছি ছেলেটাকে বলেছি ছেলেটা বললো আমাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দাও আমি সিঁদুর দিব আমি বললাম সিঁদুর দাও না হয় তুমি বিয়ে করো না হয় তুমি থানায় দাও ছেলেটা বললো যে আমাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দাও তারপরে আমি বিয়ে করে নেব আমাকে জানাচ্ছি দেখি সময় আমাদের অতিক্রম হয়ে গেলো তারপরে আমরা দীর্ঘস্থিত ফেলে তারপরে থানা থেকে পুলিশ দেখে আমরা ওকে পুলিশের হেফাজত করেছি কি চাইছেন আপনি আমরা চাইছি ওদের সামাজিক হিসাবে বিয়ে চাই আমরা কিছু চাই না ঠিক আমার নাম আমার নাম হচ্ছে এমডি ওহেদ আলী যে ছেলেটাকে ধরা হয়েছে ওর বাড়ি কোথায় কিছু জানা গেছে ওর বাড়ি আছে ডোমহাটে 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 চাকরি করে ছেলেটা জেল পুলিশে চাকরি করে নিউ জলপাইগুড়িতে আমার সঙ্গে কথা হয়েছিল এর আগে তো আমি বিয়ে করব হ্যাঁ এখন বিয়ে করতে চাইছে এখন বিয়ে করতে চাইছে না যে তো পুলিশে চাকরি পেয়ে গেছে জেল পুলিশের বলে ছেলেটার নাম হচ্ছে বাপি মণ্ডল পিতার নাম হচ্ছে পশুপতি মণ্ডল গ্রাম হচ্ছে ও ডোমহাট

এখন কি বলছিস আজকে কি হয়েছে বিয়ে করবে না ছেলেটা কি করে এর বাড়ি এরকম প্রায় আছে কিসে জেল পুলিশে মাও নাই তোমার তো বিয়ে করতে চাইছি না তুমি তো ওর বিরুদ্ধে থানায় অভিযোগ করবে তোমার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে কত টাকা